मदीने की आका सलाम
লাইট সিস্টেম কা তোমারই পাওয়ার লাইট গুলো বন্ধ করে দাও, কেটে দাও।
मदीने की आका सलामुन अलैका, दो आलम के शाह सलामुन अलैका। ज़मीं में मोहम्मद ज़मां में मोहम्मद, मदीने की आका सलामुन अलैका, दो आलम के शाह सलामुन अलैका। अल्लाहुम्मा सल्ली अला।
প্রেশার পড়ছে মাইক।
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
লাইটগুলো অফ করে দিয়ে পাওয়ার তোলেন।
রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার নবীর প্রিয় নাম, ওই নামেতে দরুদ পড়ে এই গ্রামের মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার নবীর প্রিয় নাম, ওই নামেতে দরুদ পড়ে দাদা পীরের মুরিদগণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করুন আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন, আর একটু জোরে হয় না আলহামদুলিল্লাহ। পড়তে অসুবিধা হচ্ছে না তো? যে আলহামদুলিল্লাহ বলতে কি অসুবিধা হলো আপনাদের? আপনি আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ পাক একটা নিয়ামত দিল। কি নিয়ামত? যে আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা দেখছেন, আপনি আলহামদুলিল্লাহ বলার জন্য আল্লাহ আপনার নামই আমল নামাতে এই ফাঁকা জায়গা পরিমাণ সওয়াব আল্লাহ আপনার নামই আমল নামাতে লিখে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, আর একটু জোরে হয় না। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার জওয়ান যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, কচি কচি বাচ্চারা, সমবয়স্ক আমার ভাইয়েরা, মসজিদের ইমাম সাহেব, তালেবুল ইলম, মাদ্রাসা ছাত্রগণেরা, আজকের জলসার কমিটি সাহেবান গণেরা, আজকের জলসার হেতাকাঙ্ক্ষী দরদি আমার শ্রোতাবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নাসিন আমার আম্মা জানেরা ও বোনেরা, খেদমতে হাজির হয়েছে আপনাদেরই পীরের আওলাদ, আপনাদেরই ছেলে, আমি গুনাহগার। এখানে যতগুলো মানুষ আমরা হাজির হয়েছি, সব থেকে যদি কেউ গুনাহগার থাকতে হয় সেটা আমি। আমি গুনাহগার। দোয়া করেন কিছুক্ষণের জন্য হলেও যেন আল্লাহ আমার জবান থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথা, দ্বীনের কথা, শরীয়তের কথা বলার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তিনার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে উভয়কে দুনিয়ার জমিনেতে এমন একটা জায়গা, এমন একটা প্লেসে বসিয়ে দিলেন যে মজলিসটা সম্পর্কে আল্লাহ রসুল বললেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। সেই জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে বসিয়েছে। কোন মজলিস? আমার রসুল বললেন যেখানে আল্লাহর কথা হয়, দ্বীনের কথা হয়, শরীয়তের কথা হয়, সেটাই হচ্ছে বাইতুল্লাহ, অর্থাৎ আল্লাহর ঘর। আজকের দিনেতে আল্লাহ পাক আমাকে আপনাকে দুটো নিয়ামতের মধ্যে বসিয়েছেন। কটা? দুটো। একটা হচ্ছে বাইতুল্লাহ আর একটা হচ্ছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। দুটো নিয়ামত।
সেই এমন একটা মজলিস, এই মজলিসটা কোনো বেশরিয়তি মজলিস নয়, এটা কোনো কাওয়ালির মজলিস নয়, এটা কোনো গানের মজলিস নয়, এটা হলো আল্লাহ এবং তার রসুলের মজলিস। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মজলিসে বসিয়েছে। কোন মজলিস? এই রকম মজলিস কারা করেছিলেন? এরকম মজলিস করেছিলেন আল্লাহ রসুলের সাহাবা হুজুররা করেছিলেন। আল্লাহ রসুলের একজন সাহাবা হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন একটা বাগানেতে সাহাবা হুজুরদেরকে নিয়ে আল্লাহর কথা, দ্বীনের কথা, শরীয়তের কথা বলছেন। ওই সময় ওই বাগানের পাশ থেকে হযরতে মুহাম্মদুর রাসূল যাচ্ছে। রসুল আমার যখনই হেঁটে হেঁটে যাচ্ছেন, আল্লাহ রসুলকে দেখে সাহাবা হুজুররা দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি একটু এই মজলিসের মধ্যে তশরিফ নেন, হুজুর আপনি একটু আসেন মজলিসে। আল্লাহ রাসূল ওই মজলিসে গেলেন। তিনি গিয়ে বলছেন, এ সাহাবারা, এই যে তোমরা মজলিসটা করছো, এই মজলিসটাই যে শুধু তোমরাই বসে রয়েছো, এটা কি শুধু তোমরাই আছো, আর কি কেউ আছে এই মজলিসে? সাহাবা হুজুররা বললেন যে আল্লাহ এবং তার রাসূল বেশি জানে। হুজুর আপনি বলেন যে এই মজলিসে আর কারা রয়েছে? আল্লাহ রাসূল ওই সময় সাহাবা হুজুরদের বলেছিলেন, হে সাহাবারা জেনে রাখো, এই মজলিসটা শুধু তোমরা নয়, আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতা তারা এই রকম করে মজলিসতে ওপরে বসতে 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 আল্লাহর আরশে আজিম পর্যন্ত বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মজলিস কি গো, এটা যদি বেশরিয়তি মজলিস হতো, এখানে কি ফেরেশতারা আসতো? আল্লাহ যদি চায় এই মজলিসটায় তো আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা হাজির আছে। কথা ঠিক না ভুল? সেই মজলিস, এরকম মজলিস কারা করেছিলেন? সাহাবা হুজুররা করেছিলেন। রাসূল কথা বলেছে, সাহাবা হুজুররা শুনেছে। সাহাবা হুজুররা কথা বলেছে, তাবেঈরা শুনেছে। তাবেঈরা কথা বলেছেন, তবে তাবেঈরা কথা শুনেছে। আর তবে তাবেঈরা কথা বলেছে, আমার মুহাদ্দিসিনগণ হুজুররা শুনেছে। আর মুহাদ্দিসিনগণরা বলেছেন, তার শাগরেদরা শুনেছেন। এই রকম করে আস্তে আস্তে দাদা হুজুর ওয়াজ করেছে। দাদা হুজুর ওয়াজ করেছে, পাঁচ হুজুর শুনেছে, তার খলিফারা শুনেছে। কথা ঠিক না ভুল? আর পাঁচ হুজুর ওয়াজ করেছে, আপনারা শুনেছেন। আমাদের মধ্যে মুরব্বীরা আছেন না অনেকে? আমার পাঁচ হুজুরের মুরিদ আছেন কি আছেন না? আছেন তো নাকি? দাদা হুজুরকে আমার ছোট হুজুর বড় হুজুরদের দেখা মানুষ আছেন না? না আছে তো নাকি? তারপরে আমার আব্বা হুজুররা কথা বলেছেন, তারপরে আব্বা হুজুরের কথা শুনেছেন আপনারা, তারপরে আপনাদের ছেলে আমরাও এসে গেছি।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে এমন একটা দিনে এমন একটা সময়ে বসিয়ে দিলেন, যেই মাসটা হচ্ছে কি মাস? শাবান মাস, তাই তো নাকি? এটা হচ্ছে শাবান মাস। গত যে মাসটা গেল ওটা হচ্ছে রজব মাস, সামনে যে মাসটা আসবে ওটা হচ্ছে কি মাস? রমজান মাস। আমার রাসূল বললেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা, যে কথা বলছিলাম রাসূল বললেন আল্লাহ আপনি আমাদেরকে রজব মাসের এবং শাবান মাসের বরকত দান করুন, এই বরকতটা আল্লাহ আপনি সামনে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। রাসূল বললেন, আল্লাহ রাসূল আরেক জায়গায় বললেন যে ব্যক্তিটা এই রজব মাসে যে চাষ দিল আর ওই ব্যক্তিটা শাবান মাসে সেই চাষের আগাছা কুগাছাগুলো পরিষ্কার করলো না, সে সামনে রমজান মাসে এসে তার ফসলটাকে তুলতে পারবে। অর্থাৎ রাসূল বললেন যে তোমরা রজব মাসে ইবাদত বান্দেগিটা একটু বেশি বেশি করে করো, শাবান মাসে এলে সেই ইবাদতের একটু যে ঘাটতি সেইগুলো পূরণ করার চেষ্টা করো। আর এটা যদি আপনি পূরণ করতে পারেন সামনে রমজান মাস এলে আল্লাহ তার ফসলটাকে দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন গুরুত্বপূর্ণ মাস? এই মাসে আল্লাহ একটা রাত দান করছে। কোন রাত? মাওলানা সাহেব বলতে বলতে ছেড়ে চলে গেল। কোন রাত? শবে বরাতের রাত। কোরআনের ভাষা হচ্ছে লাইলাতুল মুবারাকা, হাদিসের ভাষা হচ্ছে নিসফুল লাইল। আর আমরা যে ভাষাটা বলছি শবে বরাত, ওইটা হচ্ছে কি ফার্সি শব্দ। কতটা গুরুত্বপূর্ণ রাত জানে? এই রাতটা হচ্ছে এমন একটা রাত, এই রাতেতে আমার আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসে। এসে তিনি বলতে লাগেন যে আল্লাহ পাক যে আমার এমন কেউ বান্দা রয়েছে যে আমি আল্লাহ আমার কাছে মাপ চাই, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। আমি আল্লাহ আমার কাছে রিজিক চাই, আমি আল্লাহ তাদেরকে খাবার দান করব। আমি আল্লাহ আমার কাছে কেউ শেফা চাই, আমি আল্লাহ তাদেরকে শেফা দান করব। তবে তাদেরকে মাফ হবে না যারা হচ্ছে মুশরিক, আল্লাহর সঙ্গে শিরককারী, আর যারা হিংসুক তাদেরকে আল্লাহ মাফ করবে। হিংসুক আর যারা শিরককারী তাদেরকে আল্লাহ মাফ করবে। আল্লাহ রাসূল আরেক জায়গায় বললেন যে আমার আল্লাহ পাক এই রাতেতে তিনি এসে বনু কালব গোত্রের যত ছাগল আছে, যত মেষ আছে, ওই জামানাতে বনু কালব গোত্রের অনেক ছাগল ছিল, অনেক মেষ ছিল, প্রচুর মেষ, প্রচুর ছাগল। সেই সব মেষ ছাগলের যত পশম আছে সেই পশমের থেকে অধিক তার বান্দাদেরকে আমার আল্লাহ মাফ করে দেবে।
সেই পশমের থেকেও অধিক আল্লাহ তার বান্দাদেরকে ওই রাতে মাফ। আর আজকের দিনে আমাদের সমাজে কিছু কিছু আছে, কি বলে, কি বলে যে শবে বরাত করা যাবে, কি বলে শবে বরাত করা যাবে না, এরকম কিছু কিছু বাপ বেরিয়েছে। বাপ আকীদাটাকে আমাদের ঠিক করতে হবে। শবে বরাত আছে, রাসূল বলেছে, কথা ঠিক না ভুল বলে? আল্লাহ যেন আমাদের সকলকে এই রাতে ইবাদত করার, বান্দেগি করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রাসূলকে মানেন বাপ, মানার মতো মানেন, রাসূলকে মানেন, মানার মতো মানেন, ঈমানটাকে মজবুত করে, ঈমানটাকে ঠিক করে। ঈমান ঠিক করার দরকার আছে না? যে দু নৌকায় পা দিলে হবে, দু নৌকা পা দিলে হবে, ঈমান ঠিক করে।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পারা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দরবারেতে একদিন একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর মনে একটা প্রশ্ন জেগেছে, হুজুর মনে একটা কোশ্চেন উদয় হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান কাকে বলে?
হুজুর ঈমান কাকে বলে? সাহাবা হুজুরের নাম হচ্ছে হযরতে উমর ফারুক হুজুর রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবা হুজুরকে কি বলেছিলেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ আমার সাহাবা, তোমার ঈমানটা পরিপূর্ণ হবে যতক্ষণ না তুমি তোমার ছেলে পুলের থেকে, তোমার বিবি বাল বাচ্চা থেকে, তোমার সম্পদের থেকে, এমনকি তোমার নিজের জানের থেকে আমাকে বেশি মোহাব্বত করতে পারছো, আমাকে বেশি প্যার করতে পারছো, ততক্ষণ তোমার ঈমানটা পরিপূর্ণ হবে না। আল্লাহ রাসূলকে ওই সময় সাহাবা হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে ভালোবাসি, মোহাব্বত করি, প্যার করি, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি না।
হুজুর আপনাকে বেশি ভালোবাসি, মোহাব্বত করি, আপনাকে প্যার করি সম্পদের থেকে, ছেলে পুলের থেকে, বিবি বাল বাচ্চার থেকে, কিন্তু হুজুর আপনাকে আমার জীবনের থেকে আমি বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন যে তোমার ঈমান পরিপূর্ণ হবে না।
আল্লাহ রসুলকে ওই সময় সাহাবা হুজুর প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ঈমানটা পরিপূর্ণ করতে গেলে কি করতে হবে? ঈমানটাকে ঠিক করতে গেলে কি করতে হবে? আল্লাহ রসুল ওই সময় জবাবটা দিয়েছিলেন, এ আমার সাহাবা শুনে রাখো, জেনে রাখো, তোমাকে তোমার বিবি বাল বাচ্চার থেকে ভালোবাসতে হবে, তোমার সম্পদের থেকে ভালোবাসতে হবে, তোমার বাপের থেকে ভালোবাসতে হবে, তোমার মায়ের থেকে ভালোবাসতে হবে, এমনকি তোমাকে তোমার জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ রসুলকে ওই সময় সাহাবা হুজুর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ থেকে আপনাকে আমি বলে যাচ্ছি, আপনার কাছে আমি ওয়াদা করছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আপনাকে আমি আমার ছেলে পুলের থেকে, আপনার বিবি বাল বাচ্চা থেকে, আপনার সম্পদের থেকে, এমনকি আমার নিজের জীবনের থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বেশি ভালোবাসি।
হুজুর আপনাকে আজ থেকে আমার জীবনের থেকে সব কিছুর থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমান কি আমার? যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি, ছেলে বিবি বাল বাচ্চা আর নাসি আজমাইন, যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে, তবেই কিন্তু ঈমানটা ঠিক হয়ে যাবে। আর আজকে মুসলমান আমরা তো দাবি করি রাসূলকে মানি, আজকে মুসলমান আমরাও তো বলি নবীকে মানি। কি গো, আমরা নিজেদের সম্পদের থেকে বেশি রাসূলকে ভালোবাসি? বলে দেখেছো আমাদের ছেলে বেশি রাসূলকে ভালোবাসি? কি মসজিদে নামাজ পড়তে দাঁড়ালে তো বিবির কথা ছাড়া, ছেলে ছেলের কথা ছাড়া তো কোনো কথাই মনে পড়ে না। কি কথা ঠিক না ভুল বলে? নামাজ পড়তে দাঁড়ালে সম্পদের কথা ছাড়া তো কিচ্ছু মনে পড়ে না। আরে রসুলকে মানা হচ্ছে, মানা হচ্ছে না। মানেন, মানার মতো মানে। সাহাবা হুজুররা কেমন রসুলকে মেনেছিলেন একটু চিন্তা করে দেখেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, সাহাবা হুজুররা আল্লাহ রসুলকে কেমন মহব্বত করেছিলেন, আল্লাহ রসুলকে কেমন পিয়ার করেছিলেন। আল্লাহ রসুলের দরবারেতে একদিন একজন সাহাবা হুজুর দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর মনে একটা প্রশ্ন জেগেছে, হুজুর মনে একটা কোশ্চেন উদয় হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি।
হুজুর আমি মনে হচ্ছে মুনাফিক হয়ে গেছি। সাহাবা হুজুরকে রাসূল বললেন, কেন কেন এরকম কথা বলছো তুমি,
কিসের জন্য বলছো? আল্লাহ রাসূলকে ওই সময় সাহাবা হুজুর জবাবটা দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দরবারে যখন আমি বসে থাকি, আপনার কথাবার্তা যখন শুনতে থাকি, আপনার জবানের দিকে যখন তাকিয়ে থাকি, আপনার মুখের দিকে যখন তাকিয়ে থাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আপনাকে ছাড়া আমার আর কিছু মনে থাকে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন আপনার কাছ থেকে আমি বাড়ির দিকে চলে যাই, বাড়িতে গিয়ে যখন সংসার করতে থাকি, ছেলে পুলে বিবি বাল বাচ্চাদের নিয়ে যখন সংসার করতে থাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তখন আপনার কথা আর আমার মনে থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে এক রকম, বাড়িতে গিয়ে আর এক রকম, আপনার দরবারে এক রকম, বাড়িতে গিয়ে আর এক রকম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ রাসূল ওই সময় সাহাবা হুজুরকে কি বলেছিলেন? এ আমার সাহাবা জেনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ পাক তোমার মুহাব্বতটাকে একটু হালকা করে দিলেন, আমার আল্লাহ পাক তোমার মুহাব্বতটাকে দুটো ভাগ করে দিলেন, একটা আমার জন্য রেখে দিলেন আর একটা তোমার সংসারের জন্য দিলেন। এ আমার সাহাবা জেনে রাখো, শুনে রাখো, আমার আল্লাহ পাক তোমার সংসারটাকে তোমার ইবাদতের মধ্যে কবুল করে নিলেন।
ইবাদতের মধ্যে তোমার সংসারটাকে কবুল করে। যে একটু আগে বাইরে আসছে মানুষ, একটু সামনের দিকে আগিয়ে আসে, একটু সামনের দিকে আসে, ফাঁকা জায়গা একটু পূরণ করে। ঠিক আছে, আস্তে আস্তে আস্তে।
তাহলে রাসূল কি বললেন?
যে তোমার মনেতে শুধু আমার মহব্বত থাকতো তাহলে তুমি বুক ফেটে মারা যেতে। তাহলে মোহাব্বত রাসূলকে কেমন করেছে সাহাবা হুজুররা চিন্তা করে দেখে।
হুজুর আপনার দরবারে আপনার কথা ভাবি, আপনার দিকে তাকিয়ে থাকি,
আপনার জবানের কথাবার্তা শুনি, তখন হুজুর আপনাকে ছাড়া আর কিছু মনে থাকছে না। হুজুর বাড়িতে গেলে তো হুজুর চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমার অবস্থা এরকম হচ্ছে কেন? কারণ রসুল যদি আমরা জীবন থেকে যদি রসুল চলে যায় তাহলে দিন চলে যাবে, শরিয়ত চলে যাবে, সব কিছু চলে যাবে। সাহাবা হুজুর জানে, সেই জন্য হুজুর বলছে, হুজুর মুনাফিক হয়ে যাচ্ছে। রসুলকে কেমন মহব্বত করলেন সাহাবারা, তাদের মহব্বত আর আমাদের মহব্বত তোমরা চিন্তা করে দেখ।